আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, আসন্ন পবিত্র রমজান মাসে নিত্যপ্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে থাকবে। গতকাল বাণিজ্য মন্ত্রণালয়ে তুরস্কের বাণিজ্যমন্ত্রী ড ওমর বোলাতের সাথে বৈঠকের পর সাংবাদিকদের তিনি একথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, আবগারি শুল্ক তেষট্টি শতাংশ থেকে তিন শতাংশ কমানো হয়েছে। আমদানি বৃদ্ধি পেলে ব্যবসায়ীরা তাদের পণ্য ছেড়ে দিতে বাধ্য হবে, বাজারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। অন্তর্বর্তী সরকার বাণিজ্য নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে বলে উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, পণ্য আমদানি সহজ করা হয়েছে। তিনি বলেন, এখনও চালের কোনো ঘাটতি নেই। খাদ্য মন্ত্রণালয় পাকিস্তান ও মিয়ানমার থেকে বিপুল পরিমাণ চাল আমদানি করছে। এছাড়া ওএমএস এবং টিসিবি কর্মসূচির পরিধি বাড়ানো হয়েছে বলেও উল্লেখ করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, কোনো দল, গোষ্ঠী বা ব্যক্তিকে সহযোগিতা করা আমাদের কাজ নয়। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়াই আমাদের লক্ষ্য। গতকাল মৌলভীবাজারের বেঙ্গল কনভেনশন হলে ভোটার নিবন্ধন প্রক্রিয়ায় চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ উত্তরণের উপায় শীর্ষক কর্মশালার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপর নির্ভর করছে একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন। কাজেই সকলে সঠিকভাবে আইন মেনে কাজ করবেন। তিনি বলেন, আগামী নির্বাচনে পক্ষপাত করা চলবে না। ভয়ের কোনো কারণ নেই, কারও পক্ষ নিয়ে কাজ করলে তাদের ব্যাপারে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভোটারদের বাড়ি গিয়ে ভোটার নিবন্ধন করার উদ্দেশ্য তুলে ধরে প্রধান নির্বাচন কমিশনার বলেন, মানুষকে সচেতনতা করতে এই উদ্যোগ। যারা বাড়িতে যাবেন ভোটারদের একটি বার্তা দেবেন, এবার আগের মতো ভোট হবে না, প্রত্যেকে নিজের মতো করে ভোট দেবেন, যাকে খুশি তাকে দেবেন। এতে মানুষের মধ্যে একটি জাগরণ সৃষ্টি হবে। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে গতকাল গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদে তারুণ্যের একটি উৎসব উদযাপিত হয়েছে। একটি বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে তারুণ্যের উৎসব কর্মসূচির সূচনা করা হয়। পরে পরিষ্কার পরিচ্ছন্নতা, মশক নিধন কর্মসূচি, শিক্ষার্থীদের বিতর্ক প্রতিযোগিতা ও তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের প্রধান অতিথি হিসেবে এ সময় উপস্থিত ছিলেন। এদিকে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই মূল মন্ত্রকে সামনে রেখে সারা দেশের মতো নড়াইলেও পালিত হচ্ছে তারুণ্যের উৎসব। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তারুণ্যের উৎসব উপলক্ষে গতকাল নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় পবিত্র কুরআন তিলাওয়াত, বিতর্ক, বক্তৃতা, রচনা, কুইজ ও গণিতের মতো বিভিন্ন প্রতিযোগিতা।
অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক মোহাম্মদ হায়দার আলী ও শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ শহরের পৌর পার্কে দশ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা গতকাল উদ্বোধন করা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এ মেলার উদ্বোধন করেন। মেলায় স্থানীয় উদ্যোক্তাদের উৎপাদিত পাট, চামড়া ও খাদ্যজাত পণ্য সহ বিভিন্ন পণ্যের চল্লিশটি স্টল রয়েছে। উল্লেখ্য, এ মেলা চলবে আগামী আঠারো জানুয়ারি পর্যন্ত। নড়াইলের লোহাগড়া উপজেলার সার্বিক আইনশৃঙ্খলা বিষয়ক এক সভা গতকাল উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং বর্তমানে উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইফটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক, জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচলে বন্ধ, নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্বারোপ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল হামিদ ভুইয়া, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা ও সুশীল সমাজের প্রতিনিধিসহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে যাত্রীবাহী বাসের চাপায় মোটরসাইকেল চালক ও আরোহী নিহত হয়েছে। পুলিশ জানায়, গতকাল সন্ধ্যায় ঢাকা বরিশাল মহাসড়কের মুকসুদপুরের রণখোলায় মাদারীপুরগামী একটি যাত্রীবাহী বাস ভাঙ্গাগামী একটি মোটরসাইকেলকে চাপা দেয়। এ সময় মোটরসাইকেল চালক তুহিন শেখ ও আরোহী মুকুল শেখ গুরুতর আহত হয়। পরে তাদের উদ্ধার করে টেকেরহাট সিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ছয়শো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।